ধামাকা অফারের জন্য কিন্তু আমাদের ডেলিভারি চার্জ একদম ফ্রি,
ওকে, একটা প্রোডাক্ট নিলে কি ডেলিভারি চার্জ ফ্রি?
একটা প্রোডাক্টেও ডেলিভারি চার্জ। বাংলাদেশের মধ্যে টপ ব্র্যান্ডের কিছু বিউটি প্রোডাক্ট নিয়ে আসছি কিন্তু।
ওকে, যাবেন স্কিন কেয়ারের জন্য।
বিউটি প্রোডাক্টের মধ্যে আছে ফেস,
এটা কোন দেশি?
এগুলা কোরিয়ান প্রোডাক্ট।
Korean
হ্যাঁ, ব্র্যান্ডের নাম হচ্ছে Anua ব্র্যান্ড।
Anua. ওকে, এটা কিন্তু প্রচুর ভাইরাল কিন্তু প্রোডাক্ট। এখানে কিন্তু ফেস ওয়াশ।
প্রথমটা হচ্ছে ফেস ওয়াশ, তারপর সিরামগুলো হচ্ছে আপনার আলাদা আলাদা ভ্যারিয়েন্টের মধ্যে, আলাদা আলাদা আইটেমের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর আছে একটা সানস্ক্রিন।
তো রৌদ্রতে কিন্তু স্কিনটা কালচে হয়ে যায়, স্কিনটা বার্ন হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সেভ করবে কিন্তু এই সানস্ক্রিন ক্রিম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি তো আজকে অনেক বেশি ভালো আছি।
কি কারণে?
আজকে হয়তো আমার হাসি দেখে বুঝতে পারতেছেন, আজকে বাংলাদেশের মধ্যে টপ ব্র্যান্ডের কিছু বিউটি প্রোডাক্ট নিয়ে আসছি কিন্তু।
ওকে
বিউটি প্রোডাক্টের মধ্যে আছে ফেস ওয়াশ, সিরাম, সানস্ক্রিন, একদম মানে আপনার স্কিনের শুরু থেকে শেষ পর্যন্ত ডে নাইট কেয়ারের যত প্রোডাক্ট আছে সবগুলো কিন্তু নিয়ে আসছি।
ওকে, আজকে কিন্তু এক ভিডিওতে কিন্তু সকল কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন স্কিন কেয়ারের জন্য। এটা কোন দেশি?
এগুলা কোরিয়ান প্রোডাক্ট।
Korean.
হ্যাঁ,
তো সবাই তো জানেন কোরিয়ান প্রোডাক্টগুলো কতটা কোয়ালিটিফুল এবং একটু এক্সপেন্সিভ হয়, বাট আজকে কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন আশা করি।
অবশ্যই আজকে ধামাকা অফারে নিয়ে আসছি।
তো ব্র্যান্ডের নামটা কি?
ব্র্যান্ডের নাম হচ্ছে Anua ব্র্যান্ড।
Anua. ওকে, এটা কিন্তু প্রচুর ভাইরাল কিন্তু প্রোডাক্ট। এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আছে। প্রথম কি আছে?
প্রথমটা হচ্ছে ফেস ওয়াশ, তারপর সিরামগুলো হচ্ছে আপনার আলাদা আলাদা ভ্যারিয়েন্টের মধ্যে, আলাদা আলাদা আইটেমের, ঠিক আছে?
ফেস ওয়াশ। আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর আছে একটা sunscreen.
Sunscreen cream, sunscreen ক্রিমের কাজটা কি?
সানস্ক্রিন তো সবাই জানেন, সানস্ক্রিন মূলত হচ্ছে কাজ করে আপনার ডেড স্কিন সেলসগুলো রিমুভ করে। আর এটা কিন্তু টোন আপও আছে, আপনার মেকআপের লুকটা দিবে, প্লাস স্মুথ করবে, আপনার স্কিনে একটা ঠান্ডা রিফ্রেশ একটা ভাইব আসবে।
ওকে
আপনি ইউজ করলে মানে একদম এটা লাইট ওয়েট, আপনি স্কিনে যে কিছু ইউজ করতেছেন এটা মানে বোঝাই যাবে না এরকম।
ওকে
আর সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ঘাইমা গেলে বা পানি টানি লাগলেও কোনো প্রবলেম হবে না।
ওকে, তার মানে এই যে বর্তমানে যে এত রৌদ্রতে কিন্তু স্কিনটা কালচে হয়ে যায়, স্কিনটা বার্ন হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সেভ করবে কিন্তু এই সানস্ক্রিন ক্রিম, নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু মেকআপের কাজ করবে, প্লাস কি ওয়াটারপ্রুফ, মানে ব্রাইটেনিং, মেন কাজটা তো ব্রাইটেনিং প্লাস সানব্লকের কাজটা করবে।
ওয়াটারপ্রুফ, ব্রাইটিং এর কাজও করবে, ময়েশ্চার করবে।
এসপিএফ কত এগুলো?
এটা দেখতে হবে,
50 দেওয়া আছে এসপিএফ। কত ঘন্টা এটা ব্যাকআপ দিবে?
মোটামুটি 6 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে।
6 ঘন্টা আরো বেশি হবে, মনে হয় 8 থেকে 9 ঘন্টা মেবি হবে। হ্যাঁ
আপনার রোদে অনেকে দেখা গেছে যে প্রফেশনাল লাইফ লিড করে, রোদে জার্নি করতে হয়, সেক্ষেত্রে 6 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি বাসায় থাকেন সেক্ষেত্রে আপনি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে যখন ইউজ করবেন, বাসায় 8 থেকে 10 ঘন্টার মতো আপনার লং লাস্টিং করবে।
ওকে, তো ঠিক আছে। সানস্ক্রিন ক্রিম তো এখন মাস্ট লাগবেই সবার। আর সিরামের কাজটা কি?
সিরামের কাজটা সবাই জানে, আমাদের আপুরা সবাই জানে। তারপর আমি আরেকটু বলে দিচ্ছি, Serum এখানে এক একটা এক্সট্রাক্টের মধ্যে এক একটা আইটেম আছে ভ্যারিয়েন্টের মধ্যে, তবে সবগুলোর কাজই প্রায় সেম। আপনার আপনার স্কিন টাইপ অনুযায়ী এখান থেকে যেটা সুইটেবল ওটা নিয়ে নিতে পারবেন। আর এই যে সিরামগুলো, এগুলো কিন্তু আমাদের একটা স্কিনের ট্রিটমেন্ট, not a product, এগুলো কিন্তু একটা ট্রিটমেন্ট। তো আপনার যেই স্কিনের যেই ডেড সেলসগুলো থাকে ওইগুলো কিন্তু রিমুভ করবে, অ্যান্টি এজিংয়ের কাজ করবে, ডিহাইড্রেট করবে। প্লাস আমাদের স্কিন টাইপ থাকে কি তিন ধরনের, একটা হচ্ছে আপনার কম্বিনেশন থাকে, অয়েলি স্কিন থাকে, আবার অনেকেরটা একদম মানে রুক্ষ শুষ্ক থাকে আর কি। তো প্রত্যেকটা প্রবলেমের এই সিরামগুলো সমাধান করবে। আর এটার মধ্যে ভিটামিন সি আছে, আপনার রাইস ওয়াটার এক্সট্রাক্টও আছে, আপনার যেটা প্রয়োজন আপনি ওটা নিয়ে নিতে পারেন।
ওকে, এখানে কিন্তু পার্সেন্টেজ দেওয়া আছে, 80% আছে, 10+ আছে, 70% আছে, এরকম বিভিন্ন পার্সেন্টেজ আছে। কার স্কিনের কিরকম, স্কিনের টাইপটা বলবেন, তাহলে ওইভাবে কিন্তু সাজেস্ট করা হবে যে।
হ্যাঁ, বা আমাদের কাছে আপনারা হচ্ছে যখন অর্ডার করবেন, এখানে তো প্রত্যেকটা ভ্যারিয়েন্ট আমরা দিয়ে দিছি, আপনি যাচাই করবেন আপনার স্কিনটা কি অয়েল কিনা। এটা আমরা প্রত্যেকে কিন্তু বুঝি, আমরা মেয়েরা বুঝি যে আমার স্কিনটা আসলে কেমন, আমার আসলে কেমন প্রোডাক্ট ইউজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
সেক্ষেত্রে আপনি আমাদের বললেই হবে যে আপু, মানে অনেকে তো বুঝতে পারতেছে না কার জন্য কোনটা সুইটেবল, আপনি জাস্ট আমাদের মেসেজ করবেন।
হুম হুম,
কোথায় মেসেজ করবেন আমি একটু বলে দিই আমার অ্যাড্রেসটা। আমাদের হচ্ছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে নক করতে হবে। আমাদের শোরুমের নামটা হচ্ছে আদিবা কসমেটিক্স বিডি। এটা টোটালি একটা অনলাইন শপ। এখানে আপনারা যদি যাচাই বাছাই করে প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রেও আমরা আপনাকে লোকেশন বলবো, আপনি এসে সরাসরি হাত থেকেও নিতে পারবেন। আর আমরা পুরো বাংলাদেশের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। আর আজকের ধামাকা অফারের জন্য কিন্তু আমাদের ডেলিভারি চার্জ একদম ফ্রি,
ওকে, একটা প্রোডাক্ট নিলে কি ডেলিভারি চার্জ ফ্রি?
একটা প্রোডাক্টেও ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, ধামাকা অফার কিন্তু।
আপনি শুধু আমাদের আপনার স্কিন টাইপটা বলবেন যে আপু আমার স্কিন টাইপটা এইরকমের, আমি আপনাকে সাজেস্ট করবো আপনার টাইপ অনুযায়ী কোন সিরামটা আপনার প্রয়োজন।
ওকে, তো ঠিক আছে, এটা কিন্তু 30 ml এর প্রত্যেকটা সিরাম নাকি? 30 ml এর কোরিয়ান প্রোডাক্টগুলো তো জানেনই সবাই, কোয়ালিটি ফুল প্রোডাক্ট হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর সানস্ক্রিন ক্রিমটা কত ml এর?
এটা দেখতে হবে, লেখাই আছে এখানে, এই যে 50 ml এর মধ্যে
50 ml এর একটা প্রোডাক্ট। ওকে, তো ঠিক আছে। আর পাশাপাশি বললেন ফেস ওয়াশ নাকি Anua ব্র্যান্ডের, প্রত্যেকটা কিন্তু Anua ব্র্যান্ডের কোরিয়ান।
ফেস ওয়াশ। প্রত্যেকটা ফেস বা স্কিন ট্রিটমেন্টের জন্য ফেস ওয়াশ আর নাইট ক্রিম এই দুটা কিন্তু অনেক বেশি ভূমিকা রাখে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার যদি ফার্স্টেই একটা ভালো মানের ভালো ব্র্যান্ডি আইটেমের মধ্যে একটা ফেস ওয়াশ থাকে যেটা আপনার স্কিনটাকে ক্লিনজিং করবে, তারপর আপনি বাকি ট্রিটমেন্টটা করতে পারবেন, কারণ আপনার ভিতর থেকে ত্বকটাকে ক্লিন করবে এই ফেস ওয়াশটা।
হুম হুম, ওকে ওকে, তো 150 ml এর কিন্তু একটা ফেস ওয়াশ। হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট, সবাই জানেন কোরিয়ান প্রোডাক্টগুলো কিন্তু কোয়ালিটি ফুল হয়, একটু এক্সপেন্সিভ হয়, তবে আশা করি আজকে প্রাইসটা মনে হয় রিজনেবল প্রাইসেই হবে।
আজকে আমি অবশ্যই ডিসকাউন্টে দেবো আপনাদের।
ওকে, আর যেহেতু বললেন ডেলিভারি চার্জ ফ্রি, তাই এটা তো আরেকটা ধামাকা অফার, কারণ কোরিয়ান প্রোডাক্টগুলো কিন্তু সবাই কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি দেয় না। তো ঠিক আছে,
আমরা এটা আজকে স্টুডেন্ট বাজেটের মধ্যেই রাখছি যাতে সবাই পারচেস করতে পারে।
স্টুডেন্ট বাজেটের। ওকে, তো ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করবেন প্রাইস।
এই যে ফার্স্টে আমি ফেস ওয়াশটা দেখাই।
আচ্ছা
ফেস ওয়াশটা হচ্ছে, এটা আমি খুলে দেখাতে পারতাম কিন্তু সিল করা থাকে, জানেন কোরিয়ান প্রোডাক্টগুলো সবগুলোই সিল করা থাকে, অরিজিনাল প্রোডাক্ট অবশ্যই সিল করা থাকবে।
আচ্ছা আচ্ছা, একদম ইনটেক। ওকে,
তবে যেগুলো ডুপ্লিকেট থাকে ওইখানেও সিল থাকে, তবে ওইগুলো স্টিকার দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা,
আর অরিজিনালটার মধ্যে কিন্তু এই যে এই ধরনের অ্যালুমিনিয়ামের একটা সিল করা থাকে, এই জন্য আমি আনবক্স করলাম না।
পেপার এরকম দেওয়া। ওকে, তো কারণ এগুলোর ভিতরেও কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট বাজারে কিন্তু পাওয়া যায়।
হ্যাঁ, প্রত্যেকটাতেই ডুপ্লিকেট হয়ে গেছে।
ওকে, তো
আর এখানে আমরা ফেস ওয়াশের প্রাইসটা রাখবো আপনার মার্কেট প্রাইস এগুলো 2200 টাকা, 2500 করেও নিচ্ছে অনেকে, কিন্তু আমরা রিজনেবল প্রাইসে অনলি 1450 টাকায় দিচ্ছি।
1450 টাকায় ফেস ওয়াশ কোরিয়ান Anua ব্র্যান্ডের কিন্তু কোয়ালিটি ফুল কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন 1450।
হ্যাঁ হ্যাঁ,
অন্য জায়গায় কিন্তু 2000 1800 এরকম করে কিন্তু নিয়ে থাকে, একমাত্র কিন্তু আদিবা কসমেটিকে কিন্তু পেয়ে যাচ্ছেন তো এত কম প্রাইসে। তো ঠিক আছে, এক পিস নিলে কি ডেলিভারি চার্জ ফ্রি?
এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, দ্রুত নক করবেন, যেটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। নেক্সট।
আর যদি কেউ একাধিক প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদের আরও কিছু ডিসকাউন্ট দেবো।
ওকে, তো আমরা একটু সিরামটা একটু ডিসকাস করি।
হ্যাঁ, সিরামটা আগেই তো বললাম ময়েশ্চারাইজারের কাজ করে, প্লাস এক একটা স্কিন টাইপ অনুযায়ী আপনি আপনার স্কিন অনুযায়ী নিয়ে নেবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর আমি প্রাইসটা বলে দিই, এখানে কিন্তু 6 ধরনের ভ্যারিয়েন্ট আছে। 6টার মধ্যে হ্যাঁ আপনি এখানে আমি দেখাই, দেখেন এটা 70% আছে কি
আচ্ছা 6টা, হ্যাঁ হ্যাঁ,
পেজ নিয়াসিন সিরাপ, এইটা গেছে একটা, এটা 70% আছে।
ওকে,
তারপর আবার এইখানে দেখেন 10% আছে আপনার অ্যাজেলিক অ্যাসিড, ঠিক আছে।
10+, ওকে,
এটা মানে এক একজন স্কিনে যেটা যেটা প্রয়োজন ওই স্কিন টাইপ অনুযায়ী দেওয়া আছে, এটা 10% দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো স্কিনের টাইপটা হ্যাঁ আমাকে বললে আমি ওই অনুযায়ী আপনাকে সাজেস্ট করব।
স্কিনের টাইপটা বলবেন আপনাদের, হ্যাঁ স্কিনের টাইপটা বলে ওইভাবে তাদের সাজেস্ট করা হবে। ওকে, জাস্ট প্রাইসগুলো বলে দেন, এটা সমস্যা নেই, যে নিবে তখন যেটা জেনে নেবে।
আচ্ছা, প্রাইস হচ্ছে আপনার এই যে দেখেন এখানে আমি বলে দিই যে 10+ যেগুলো আছে, 10+ যেগুলো আছে ওইগুলো কই, এই যে আরেকটা 10+, আমি একটু আলাদা করে নিই।
হ্যাঁ হ্যাঁ, এই যে 10+, হ্যাঁ হ্যাঁ, ওকে,
হ্যাঁ, 10+ যেগুলো আছে এগুলোর প্রাইস পড়বে 2250 টাকা করে।
2250।
মার্কেট প্রাইস কিন্তু এগুলো আপনার 3500 4000 করেও আছে।
আচ্ছা আচ্ছা, তা পেয়ে যাচ্ছে মাত্র 2250, অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন এত কম প্রাইসে, সাথে কিন্তু আবার ডেলিভারি চার্জ ফ্রি, বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে।
একদম ফ্রি। আর আরও কিছু সিরাম আছে যেটা হচ্ছে 70% আর হচ্ছে 80%-এর মধ্যে, এই যে 70-80, এইগুলোর প্রাইস একটু বেশি, তবে এত না, মাত্র 2550 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর মার্কেট প্রাইস 4500 টাকা করে।
2550। ওকে, বিভিন্ন কিন্তু বড় বড় শোরুমে দেখবেন এগুলো কিন্তু প্রাইস খুবই হাই প্রাইসে কিন্তু নিতে হবে।
আপনারা অনলাইনে রিসার্চ করেও দেখতে পারেন।
ওকে, Anua ব্র্যান্ডের এটা দেখে নেবেন, হ্যাঁ কোনটা কত প্রাইস যাচাই করেও দেখতে পারেন অন্য জায়গায়। তারপর আমরা কোনটা দেখবো? সানস্ক্রিন ক্রিম।
এরপর হচ্ছে সানস্ক্রিন ক্রিমটা, এটার মার্কেট প্রাইস আছে 1900 টাকা, আমরা দিচ্ছি অনলি 1450 টাকা করে।
ওকে, এটার প্রাইস কিরকম? 1450 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। তার মানে সানস্ক্রিন ক্রিম এবং ফেস ওয়াশ সেম প্রাইস।
হ্যাঁ, সেম প্রাইস,
ওকে, সাথে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট 100 টাকা কিন্তু আগে দিতে হবে প্রোডাক্টের থেকে, হ্যাঁ আলাদা কোনো ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না।
একদম ফ্রি। আর আমাদের প্রত্যেকটা, যেমন ধরেন কেউ একসাথে আপনার ফেস ওয়াশ, সানস্ক্রিন আর সিরাম তিনটা একসাথে যদি কেউ অর্ডার করে, সেই ক্ষেত্রে আমরা 500 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিই।
ডিসকাউন্ট, তাও আবার কোরিয়ান প্রোডাক্ট।
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই
এত ডিসকাউন্ট তো কোরিয়ান প্রোডাক্ট তো কেউ দেয় না।
আমরা দিচ্ছি, কারণ আমরা চাই স্টুডেন্ট বাজেটের মধ্যে যেন সবাই পারচেস করতে পারে। আমাদের লাভ যেমনই হোক, আমরা চাচ্ছি জিনিসটা প্রচার হোক। আর আমাদের কাছে যে অরা ব্র্যান্ডের, সরি Anua ব্র্যান্ডের যে প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা আপাতত আর কোনো জায়গায় আপনারা পাবেন না।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, কারণটা কি?
কারণটা হচ্ছে আমরাই প্রথম নিয়ে আসছি এই ব্র্যান্ডের প্রোডাক্টটা। হয়তো আমাদের ভিডিওটা পাবলিশ হওয়ার পর আরও যারা আছে তারাও আনতে পারে, আনার পর দেখা গেছে ডুপ্লিকেট অরিজিনাল থাকবে। আমরা কিন্তু অবশ্যই সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্টগুলো নিয়ে আসছি, আপনারা যাচাই বাছাই করেই নেবেন। আমরা চাই সেল হোক, সেল বাড়ুক, সেল বাড়লে আমাদের লাভ ইন্টারেস্টটা আসবেই।
ওকে ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা কম্বো এভাবে মিলেও নিতে পারেন। একটা ফেস ওয়াশ নিলেন, একটা সানস্ক্রিন ক্রিম নিলেন, একটা সিরাম নিলেন, এভাবে নিলে কিন্তু আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।